এই যে প্রবাসী হালার ঘরের হালা, তোগো বউ চইলা যায় কিয়ার লেগে জানোস? তোরা যে বউর খোঁজ খবর নেস না, খাওন খোরাক দেস না, এটার লেগে তোগো বউ চইলা যায়।
কন্টেন্ট তৈরি করার নাই কোনো যুক্তা, নাম সুদাইছিস ভিআইপি মুক্তা। ভালো রাস্তা রেখে খারাপ রাস্তায় সবসময় হাঁটিস, আর তোর আইডিতে যখন ভিউ থাকে না তখন প্রবাসীর হোল চাটিস। এই নষ্ট নারী, প্রবাসীর বউরা কি জন্য চলে যায় আমি তোরে বলি। এই সকল প্রবাসী মিলে তোর বংশে যত মেয়ে আছে প্রত্যেকটা মেয়েরে ধরে ধরে।
অফ যাও দাদু, অনেক কথা বলছো, এবার আমাকে একটু বলতে দাও। খোঁজ নিয়ে দেখলাম এই ম্যাগি দৌলতদিয়া ঘাটে সার্ভিস দেয়। এখন তার বয়স হয়ে গেছে, চামড়া চুমড়া ঝরে গেছে, তার আগের মতো আর কাস্টমার পায় না। তাই অনলাইনে এসে ভিউ কামানোর জন্য প্রবাসীদের নামে উল্টাপাল্টা ভয়েস দেয়। এসব ছোটোখাটো বিষয়ে আপনাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই, কারণ এসব দৌলতদিয়া পতিতালয় খাঙ্কি ম্যাগিদের সাইজ করার জন্য আমি এসকে নাজমুল হাসানই যথেষ্ট ভাই।